আমাকে এক ভাই প্রশ্ন করেছে, ওনার কলিগ অমুসলিম, সে পূজা করে, পূজা শেষে আসার সময় সন্দেশ নিয়ে আসে, খাবার নিয়ে আসে, পূজা যে সন্দেশ তৈরি করে এগুলো আপ্যায়ন করতে নিয়ে আসে, এটা খাওয়া যাবে কি না? অথবা বলেছেন যে আমাকে দাওয়াত করে পূজাতে যাওয়া যাবে কি না? প্রিয় ভাইয়েরা, খুব মনোযোগ দিয়ে শুনবেন, ইমানের কথা বলতেছি। প্রথম হচ্ছে অমুসলিমদের পূজা উপলক্ষে যে খাবারটা করে, এটা হচ্ছে বিগায়রিল্লাহ, আল্লাহর মানে গায়রুল্লাহর জন্য এগুলা, দেবদেবীর জন্য এইগুলো তৈরি করা হয়, পূজা উপলক্ষে তৈরি করে। পূজা উপলক্ষে যত খাবার তৈরি করে কোনো খাবার মুসলমান খেতে পারবে না। কথা ক্লিয়ার তো? এবং মেলাতে পূজাতে যাওয়াও নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সম্পূর্ণ নিষেধ করেছেন, হাদিসে বর্ণনা আসছে। ঠিক তদ্রূপ আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি করছেন, যখন বলছে চলো মেলায় চলো, পূজায় চলো, তিনি কি গিয়েছেন? তা আমাদের বাবা ইব্রাহিম তিনি মেলায় যান নাই, পূজাতে যান নাই, এজন্য আমরাও যেতে পারবো না। কেন পারবো না? যেহেতু পূজাতে মেলাতে অমুসলিমদের মেলা পূজাতে আল্লাহকে অপমান করা হয়, তারা মূর্তির সামনে খাবার দেয়, মূর্তিকে সেজদা দেয়। এই সেজদা কার জন্য? ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহর জন্য গোলামি হতে হবে। এখন যেহেতু মূর্তির সামনে গোলামি করে, মূর্তিকে খাবার দেয়, মূর্তিকে প্রণাম করে, এগুলা আল্লাহর সাথে শিরিক হয়, কুফরি হচ্ছে, অর্থাৎ আল্লাহকে অপমান করছে। তো যেই পূজাতে যেই মেলাতে আল্লাহকে অপমান করা হয়, ওই মেলাতে যাওয়া হালাল না হারাম? অবশ্যই হারাম। অবশ্যই কি হারাম। আজকে অমুসলিমদের মেলাগুলো দেখা যায় কি অমুসলিমদের পূজাগুলো মুসলমানে পরিপূর্ণ। এমনকি আমাকে এক অমুসলিম বলেছে, হুজুর মুসলমানদের জ্বালায় ঠিকমতো আমরা পূজা করতে পারি না, এত বেশি ভিড়াভিড়ি করে। আছে নাকি? আছে নাকি নাই? এবং সিএনজি প্রাইভেট কার নিয়ে, অটো নিয়ে পূজা মণ্ডপে মানে ঘুরতে যায়, মানে রং তামাশা দেখে, সেখানে অনেক মাদকের সরাসরিও হয়, অনেক অশ্লীলতা, এগুলো মুসলমান জড়িত হয়ে যায়। আছে নাকি নাই? আমি নিজের চোখে দেখেছি যে যখন তারা সর্বশেষ পূজা করার পরে যে মূর্তিটা তৈরি করে, এটা কোথায় ফেলে দেয়? পানিতে ফেলে দেয়। যার ইবাদত করলো তারে পানিতে ফেলাই দেয় আবার। তো যাক, এটা তাদের বিষয়, আমরা ওদিকে যাচ্ছি না। আমি যে কথাটা বুঝাচ্ছি, ওই যে মূর্তি বিসর্জন দিবে ওই ট্রাকের ভিতরে আমি দেখলাম মুসলমান ছেলে। আমি যখন কুমিল্লা শহরে মসজিদে খুতবা দিই, আমি দেখেছি মুসলমান ছেলেরা কোথায়? ওই পূজার ট্রাকের ভিতরে। নাউজুবিল্লাহ বলেন না। এদের একটারও ইমান নাই, যারা এই সমস্ত কাজে জড়িত ইমান নেই। হ্যাঁ, প্রশ্ন আসে, যদি কোনো দায়িত্বশীল, ধরেন ডিসিএসপি সাহেব উনি যাচ্ছে, উনি মুসলিম, এমপি সাহেব যাচ্ছে উনি মুসলিম, চেয়ারম্যান সাহেব যাচ্ছে উনি মুসলিম, উনি যদি যায় শুধু এই কারণে তাদের নিরাপত্তার জন্য, তাদের জন্য কোনো ক্ষতি না হয়, তাদের নিরাপত্তার জন্য খোঁজখবর নিতে যায়, এত কোনো সমস্যা? উনি কিন্তু আনন্দ করতে যায় না, উনি যাবে কি জন্য?
উনি আবার সেখানে গিয়ে মূর্তির প্রশংসা করলে ইমান থাকবে না। অনেকে আছে সেখানে বিভিন্ন নেতারা গিয়ে মূর্তির প্রশংসা করে, মূর্তির প্রশংসা করলে ওই নেতার কি থাকবে না? ইমান থাকবে না। মূর্তির প্রশংসা করা যাবে না, সেখানে যৌক্তিক কিছু নসিহত করা যেতে পারে, কিছু যৌক্তিক কথা বলতে পারে, কিন্তু তিনি যাবে আনন্দ করতে নয়, কিছু খাওয়ার জন্য না, যাবে কি জন্য? দেশের দায়িত্ব হিসাবে যাবে। একজন তারাও দেশের নাগরিক। দেখেন গত বছর কিন্তু আলেমরা পর্যন্ত, ইমামরা পর্যন্ত পূজা মণ্ডপ পাহারা দিছে, ঠিক কি না? এখানে মূলত তাদের পূজা করার, পূজা মণ্ডপ পাহারা উদ্দেশ্য না, উদ্দেশ্য ছিল ষড়যন্ত্র পাহারা দেওয়া। কি পাহারা দেওয়া? কারণ বিভিন্ন লোকে হামলা করে মুসলমানদের উপরে কি করবে, দায় চাপিয়ে দিবে। এটা মূলত ষড়যন্ত্র পাহারার জন্য আলেম ওলামা পূজা মণ্ডপ পাহারা দিছে, কিন্তু এখানে মূর্তির পূজা সুবিধার্থে যায় না, গেছে মূলত ষড়যন্ত্র পাহারা দিতে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা পূজা মণ্ডপে যারা দায়িত্বশীল তা শুধু তারা সেরেফ যাবে কেন? তাদের রাষ্ট্রীয় দায়িত্ব হিসাবে, এখানে আনন্দ করার জন্য নয়। অন্যরা কেউ যাওয়া, কিছু খাওয়া, পুজো উপলক্ষে যে বিভিন্ন পাঠা বকরি বলি দেয়, এগুলা যদি মুসলমান খায়, কোনো সন্দেশ পূজা উপলক্ষে তৈরি করে এগুলা খায়, এগুলো ইমান আঘাত আসবে, সম্পূর্ণ হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অন্যায় কাজ থেকে হেফাজত করুক, আমিন বলি। তবে অমুসলিমরা পূজা করবে, তাদেরকেও আমাদের বাধা দেওয়ার অধিকার নেই। যৌক্তিক কোনো কথা বলতে আমরা পারবো, কিন্তু তাদেরকে আমরা কোনো ক্ষতি করতে পারবো না, তাদেরকে ডিস্টার্ব করতে পারবো না। ইসলাম এটা নিষেধ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসনাধীন এলাকাতেও অমুসলিমরা পূজা করেছেন, নবীজি বাধা দেন নাই। তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া যাবে, কিন্তু তাদেরকে কোনো ক্ষতি করা যাবে না, এদিকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলি।